রাত পোহালেই তেইশে জানুয়ারি এবং একই দিনে সরস্বতী পুজো, একই সঙ্গে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির আগে খড়গপুর স্টেশনে নিরাপত্তা জোরদার করতে তৎপর জিআরপি। যাত্রীর স্বার্থ ও সুরক্ষা বলয়কে অটুট রাখতে খড়গপুর স্টেশনকে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তা চাদরে। প্ল্যাটফর্মে বাড়ানো হয়েছে জিআরপি উপস্থিতি, চলছে কড়া নজরদারি, একই সঙ্গে চলছে ব্যাগ চেকিং ও মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা। যে কোনো ধরনের নাশকতা আটকাতে স্টেশনে পৌঁছানো যাত্রীদের জন্য আনা হয়েছে কিছু নতুন নিরাপত্তা নিয়ম। প্ল্যাটফর্মে চেকিং করা হচ্ছে যাত্রীদেরও, একই সঙ্গে মেটাল ডিটেক্টর সার্চিং চলছে ট্রেনের কামরায়ও। তেইশ এবং ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত যাত্রীদের সুরক্ষা দিতে এবং স্টেশন ও স্টেশন চত্বরকে নিরাপদ রাখতে ত্রিস্তরীয় ব্যবস্থা গ্রহণ করেছে খড়গপুর জিআরপি।
Very bad habit.
তো ঘুমাচ্ছেন, ব্যাগ নিয়ে চলে যাবেন তো আপনি আসবেন তো খেয়াল রাখবেন। বেশি দূরে ঢোকা দরকার নেই।
একটু একটু সামনে যাবেন না দাদা, দাদা পিছনে আসুন না একটু।
এর আগে
অ্যাকচুয়ালি আমাদের নিয়মিতই কিছু ড্রাইভ হয়েই থাকে, কিন্তু আগত মানে সামনে যে প্রজাতন্ত্র দিবস এবং সাধারণতন্ত্র দিবস আছে, তার প্রাককালে আমরা চাইছি যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, কোনো রকম জঙ্গি সংগঠন যেন কোনো অ্যাকশন না করতে পারে, কোনো রকম বিস্ফোরণ যাতে না ঘটে, সেই জন্য আমরা চেষ্টা করছি যতটা ভালো চেকিং করে কোনো দুর্ঘটনাকে এড়ানো যায়, কোনো রকম আততায়ী হামলা যাতে না হয়, প্রজাতন্ত্র দিবস এবং সাধারণতন্ত্র দিবস যাতে খুব ভালোভাবে আমরা পার করাতে পারি, সেই জন্যই আমাদের এই চেকিং এবং এটা কন্টিনিউ চলবে।
কতদিন চলবে প্রায়?
কারণ সাধারণতন্ত্র দিবস ছাব্বিশ জানুয়ারি না পার হওয়া পর্যন্ত তো অবশ্যই চলবে, তারপরেও রেগুলার চেকিং তো থাকেই, তবে বড় করে চেকিংটা আমাদের সাধারণতন্ত্র দিবস পর্যন্ত চলবে। এটা আমাদের সুপিরিয়রদের অর্ডার আছে এবং আমরা সেভাবেই কাজ।
শুধু খড়গপুর স্টেশন না আরও কোনো স্টেশন?
না না, অন্যান্য স্টেশনও হবে, তো খড়গপুর স্টেশনটা যেহেতু বড়, এখানটার উপরে একটু আমাদের বেশি নজর থাকবে, বাকি অন্যান্য স্টেশনও চলবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম sub inspector Kaushik Mukherjee, Kharagpur G R P থানা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.